সকাল থেকে আমরা রাঙ্গুনিয়া বিভিন্ন সেন্টারে ঘুরেছি। প্রাথমিকভাবে আমরা আনন্দিত যে মানুষ অন্তত ভোট দিতে পারছে, মানুষের সকালে ভালো লাইন ছিল। আর কিছু কিছু সেন্টারে কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এগুলো আমরা বিচ্ছিন্ন বলতে চাচ্ছি, কারণ আমরা মোটামুটি আইন শৃঙ্খলা বাহিনী রেসপন্স করেছে আমাদের সাড়া ডাকে। কিছু সেন্টারে আমাদের এজেন্টদেরকে ঢুকতে একটু ডিস্টার্ব করেছিল। আর কিছু কিছু সেন্টারে আমরা অভিযোগ পেয়েছি, বাইরে থেকে ভোটারদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। আর কিছু সেন্টারে আমরা শুনেছি, অন্য প্রার্থীর মানুষজন সেন্টারের ভিতরে ঢুকে ভোটারদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে। এরকম কিছু ঘটনা শুনেছি, আমরা সাথে আইন শৃঙ্খলা বাহিনীকে অবহিত করেছি। তো আমরা আশা করছি এরকম কিছু ঘটনা ছাড়া মোটামুটি ভোটাররা ভোট প্রদান করেছে। তো আশা করছি এখনো ভোট যেহেতু শেষ হয়নি, আমরা আশা করছি আইন শৃঙ্খলা বাহিনী ভোট কাউন্টিং পর্যন্ত ওনারা তৎপর থাকবে এবং আমরা একটা হয়তো ভোট, একটা ভালো ভোট পাবো আশা করছি আর কি।
এখন আসলে প্রশাসনের কতটুকু সহযোগিতা পেয়েছেন একটু?
প্রশাসন মোটামুটি তৎপর আছে, তবে কিছু কিছু ক্ষেত্রে ওনারা হয়তো রেসপন্স করতে, আমি অ্যাভারেজ বলবো না, কিছু কিছু ক্ষেত্রে রেসপন্স করতে একটু দেরি করেছে, আবার অনেক ক্ষেত্রে তাৎক্ষণিক রেসপন্স করেছে আমাদেরকে।
এখন আসলে ধরতে গেলে শেষ পর্যায়ে কতটুকু আশাবাদী আপনারা আসলে?
না, যদি ভোটের যদি এই যে একটা ফেয়ার ভোট যদি ফেয়ারলি যে অবস্থা আছে এটা যদি হয় এবং ফেয়ারলি হয়, আমি ইনশাল্লাহ বিজয়ের ক্ষেত্রে আশাবাদী।
আচ্ছা, একটা বিষয় জানা ছিল, সেটা হচ্ছে মোমবাতির বিভিন্ন আপনি অভিযোগ তুলে ধরেছেন, বড় ধরনের কোনো ধরনের ঘটনা ঘটেছে কিনা বা আপনার কাছ থেকে বা এই ধরনের কোনো ঘটনা ঘটেছে কিনা?
আমার কয়েকটা ছেলেকে মারধরের ঘটনা আমি শুনেছি, আর হচ্ছে ওই নজরে ছিল আমাদের একজন কর্মী জামাল, জামাল ওকে ভুল বুঝে আইন শৃঙ্খলা বাহিনী একটু মারধর করেছে শুনেছি আমি। আর কয়েকটা সেন্টারের মধ্যে আমাদের ছেলেদেরকে একটু ধাক্কাধাক্কি করেছে শুনেছি। তো আমি আর পূর্ব কুরুশিয়াতে তো এরকম কিছু ঘটনা ঘটেছে। আমি এটা বড় ধরনের দাঙ্গা হিসেবে আসলে দেখতে চাচ্ছি না, যেহেতু একটা জাতীয় নির্বাচন। তো আমি মোটামুটি মনে করছি যে আমরা একটা চেষ্টা করছি, অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী মোটামুটি চেষ্টা করছে বলে আমার মনে হয়েছে আর কি। শান্তিপূর্ণ একটা পরিবেশ বলা যায়।
এখন কেমন দেখছেন পরিবেশটা, এখন কেমন দেখছেন? আগে সকালে কিরকম দেখেছেন, এখন কিরকম দেখছেন?
না, সকালে একটু উত্তেজনা ছিল, এখন যেহেতু এখন তো ভোটার নেই, এখন তো শেষ পর্যায়ে চলে এসেছে, ভোটার নেই। তো ওই কয়েকটা আমরা জাল ভোটের খবর পেয়েছি যে কিছু আমাদের ভোটার গিয়েছে, ওনাদের ভোট দিয়ে দিয়েছে, এরকম কিছু ঘটনা শুনেছি। তো এগুলো আমরা কমপ্লেন দিতে বলেছি আমাদের ওই ক্যান্ডিডেটদেরকে। তো এখন যেহেতু ভোটার নেই, এখন যে সিচুয়েশনটা হয়েছে, এখন তো সব জায়গায় মোটামুটি শান্ত পরিবেশ বিরাজ করছে আর কি। তো আমরা চাইবো কাউন্টিং পর্যন্ত এই পরিবেশটা বজায় থাকুক।
রাঙ্গুনিয়াবাসীকে কিছু বলার আছে?
রাঙ্গুনিয়াবাসীর কাছে একটাই, ওনারা দীর্ঘদিন আমাদের সাথে ছিল, যে সমর্থন ছিল, দোয়া করেছে, আমি আসলে খুব কৃতজ্ঞ। আমি সবার প্রতি ধন্যবাদ, মোবারকবাদ। জয় পরাজয় এটা আল্লাহ পাকের হাতে, ওটা ক্ষমতার মালিক উনি। তারপর রাঙ্গুনিয়াবাসীর যে ভালোবাসা, যে সমর্থন আমি সব জায়গায় পেয়েছি, দলমত নির্বিশেষে আমাকে অন্যান্য দলের মানুষের যে রেসপেক্ট করেছে, আমি খুবই কৃতজ্ঞ। আমি আশা করছি আমরা রাঙ্গুনিয়ার জন্য কাজ করেছি, কাজ করে যাব।
আর কাউন্টিং পর্যন্ত ভালো যদি একটা ফেয়ারলি কাউন্টিং হয়, আমি আশাবাদী ইনশাল্লাহ মোমবাতি প্রতীক বিজয়ী হবে।
ইনশাআল্লাহ।